নমস্কার বন্ধুরা, আমি সুচন্দা আর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Life's wishlist beyond limitations-এ। এখন আপনারা আমার চ্যানেলে দেখছেন দক্ষিণ - পশ্চিম সিকিম ভ্রমণের এপিসোডগুলি, যার প্রথমেই আমি শুরু করেছি পেলিং দিয়ে। আমরা সবাই জানি পেলিং মূলত কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য বিখ্যাত, কিন্তু শুধুই কি কাঞ্চনজঙ্ঘাই এখানের একমাত্র আকর্ষণ? তা কিন্তু নয়, তার সাথে সাথে রয়েছে আরও বহু কিছু। চলুন নিয়ে যাই এখন শুধুমাত্র সেই জায়গাগুলোতে যে জায়গাগুলো পেলিং থেকে আপনারা ঘুরে দেখতে পারবেন। তার প্রথমেই আমরা শুরু করছি রিম্বি ওয়াটারফল বা রিম্বি জলপ্রপাত দিয়ে। রিম্বি ওয়াটারফল বা রিম্বি জলপ্রপাত সামনে এগিয়ে উপত্যকার মধ্যে প্রবেশ করে রিম্বি নদীর উৎপত্তি করেছে। এই রিম্বি নদী আমরা দেখতে পাবো যখন আমরা রিম্বি অরেঞ্জ গার্ডেনের ভেতর দিয়ে রিম্বি নদীর দিকে যাব। সেটা এই রিম্বি ওয়াটারফলসের পরবর্তী গন্তব্যস্থল হবে। নেক্সট আমরা চলে যাচ্ছি রিম্বি অরেঞ্জ গার্ডেনে। মূলত এটা কমলালেবুর বাগান, তবে কমলালেবু ছাড়াও অন্যান্য ফলের গাছও এখানে রয়েছে, বা ওখানে যে চাষ করা হয়েছে ভুট্টার চাষ বা অন্যান্য সিরিয়ালসের চাষ, সেগুলোও এখানে রয়েছে। এটারও ডিটেলস দেওয়া রয়েছে তৃতীয় পর্বে। আমি খুব বেশি ডিটেলসে যাব না, শুধু এটুকু বলছি এখানে খুব সুন্দর একটা হোমস্টে রয়েছে, অরেঞ্জ ভিলেজ হোমস্টে নামে। কন্ট্যাক্ট নাম্বার দেখুন দেওয়াই রয়েছে। এইটা কিন্তু এক রাত থাকার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। যদি আপনারা নির্জনে নিরিবিলিতে একটা রাত কাটাতে চান, তাহলে পেলিংয়ের ভিড়ের মধ্যে না থেকে আপনারা এই হোমস্টের মধ্যেও কিন্তু থাকতে পারেন। এছাড়াও এখানে বিভিন্ন রকমের ফলের রস থেকে তৈরি ওয়াইন পাওয়া যায়, যেটা আপনারা ওখানে টেস্ট করে তারপর কিনতে পারবেন। তাছাড়া ফ্রেশ অরেঞ্জের থেকে জুস তৈরি করে সেখানে বোতলে ভরে বিক্রি করা হয়। আপনারা একদম সেই বাগানের মধ্যে দাঁড়িয়ে ফ্রেশ অরেঞ্জ জুসটা কিন্তু খেতে পারেন। মূল্য হচ্ছে এক এক বোতলের জন্য 70 টাকা করে, তবে খুব বেশি বড় বোতল নয়, ছোটই বোতল, মোটামুটি 200 ml মতন থাকে এক একটা বোতলে।
এই অরেঞ্জ গার্ডেন বা কমলালেবুর বাগানের ভেতর দিয়েই রাস্তা নেমে গেছে রিম্বি নদীতে নামার। শান্ত নিরিবিলি একটা জায়গা, তবে নদীতে কিন্তু বেশ ভালোই স্রোত রয়েছে, তাই এখানে না নামাটাই আমার মনে হয় উচিত হবে। বহু মানুষ আসেন এখানে প্রতিদিন, তবে এই জায়গাটা নাকি মাছ ধরার জন্য খুব বিখ্যাত, কারণ এই নদীতে নাকি প্রচুর মাছ পাওয়া যায়, যেগুলো এখানকার লোকাল ফিশ আর কি। তো অনেকেই আসেন এখানে, বিশেষ করে বিদেশি পর্যটকেরা, তারা এখানে ফিশিং করতে খুব পছন্দ করেন। এই সিরিজের তৃতীয় পর্বে আমি এই রিম্বি নদী দিয়েই শেষ করেছিলাম, আর চতুর্থ পর্বে তারপরের যে পেলিংয়ের দর্শনীয় স্থান যেগুলো ছিল সেগুলো দেখিয়েছি। এই এপিসোডটার মধ্যে আমি টানা 3 দিন ধরে পেলিংয়ের আশেপাশে যে জিনিসগুলো দেখেছিলাম সব জায়গাগুলোকে এক জায়গায় মার্জ করে আপনাদের জন্য নিয়ে এসেছি। নেক্সট আমি চলে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল বা কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাতে। এটা মোটামুটি পেলিংয়ের আশেপাশের যেসব ওয়াটারফলগুলো রয়েছে তার মধ্যে সবথেকে সুন্দর, আর এটাতে জল সবথেকে বেশি আছে। তবে হ্যাঁ, এই জলপ্রপাতটা দেখার জন্য কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে। আর যে বাকি দুটো জলপ্রপাত রয়েছে রিম্বি আর ছাঙ্গে, সেই দুটো দেখার জন্য কোনো টিকিট কাটার প্রয়োজন পড়ে না, কিন্তু এই জলপ্রপাতটা দেখার জন্য আপনাদের টিকিট কেটে তবেই কিন্তু আপনারা এই শেষ যে জায়গাটার থেকে ওয়াটারফলসটা দেখা যায় সেই পর্যন্ত আপনাদেরকে পৌঁছতে হবে। আমার এই সিরিজের চতুর্থ পর্বে এই কাঞ্চনজঙ্ঘা ফলসের ডিটেলস দেওয়া রয়েছে সমস্ত কিছু, আর সাথে সাথে এখানে কি কি পাওয়া যায়, এখানে আপনারা আর কি কি এক্সট্রা কারিকুলার বা এক্সট্রা অ্যাক্টিভিটিস যেগুলো আপনারা করতে পারবেন, বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিস যেগুলো এখানে অ্যাভেলেবল আছে সে সম্পর্কে বিশদে দেওয়া রয়েছে এই সিরিজের চতুর্থ পর্বে। লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এরপর চলে আসলাম খেচিপেরি লেকে। আপনারা খুব ভালো করেই জানেন এটা একটা প্রসিদ্ধ জায়গা পেলিং থেকে, যেটা সবাই দেখতে যান। এর একটা আলাদা ধর্মীয় গুরুত্ব রয়েছে। তবে আমি বেশ কয়েক বছর আগে যখন পেলিংয়ে গিয়েছিলাম তখন এই লেক যেরকম ছিল, তখনকার থেকে এখন এই লেকের মানে ভৌগোলিক অবস্থান তো একই রয়েছে, কিন্তু পারিপার্শ্বিক পুরো রূপটাই কিন্তু বদলে গেছে। যেমন এই নতুন করে এই সব জায়গাগুলো তৈরি করা হয়েছে। এখানে আপনারা 30 টাকার বিনিময়ে ওদের যে বাটার ল্যাম্পগুলো হয় সেগুলো আপনারা জ্বালাতে পারবেন। সাধারণত এই লেককে বলা হয় মনস্কামনা পূরণের লেক, তাই এখানে এসে অনেকেই অনেক মানসিক করেন, আর যখন সেই মানসিকগুলো পূরণ হয়ে যায় তখন এই বাতি জ্বালিয়ে তারা ভগবানের উদ্দেশ্যে আর কি সেটাকে সমর্পণ করেন। তবে আগে এই লেকের মধ্যে পর্যন্ত পুরো চলে যাওয়া যেত, লেকে যে মাছগুলো ছিল তাদের খাওয়ানো যেত, কিন্তু বর্তমানে এই লেক পর্যন্ত আর যাওয়া যায় না। একটা সরু রাস্তা করে দেওয়া রয়েছে, আর সামনেই দেখুন একটা বাউন্ডারি ওয়াল রয়েছে আর কি, ওটাই লাস্ট। তারপর আপনারা আর সামনে কোথাও এগিয়ে যেতে পারবেন না। কিন্তু আগে সম্পূর্ণ লেকের মধ্যে চলে যাওয়া যেত, লেকের উপর দিয়ে কাঠের সেতু মতো করা ছিল। এখানেও রয়েছে দেখুন সেই মানসিক পূরণের সেই বাতি, ওদের যে বাতিগুলো থাকে আর কি। কিন্তু এন্ট্রি সম্পূর্ণ বন্ধ। ওখানে ড্রামে করে একটা লেকের জল রাখা রয়েছে একটা ড্রামের মধ্যে, আপনারা চাইলে সেখান থেকে জল নিয়ে মাথায় ছিটিয়ে নিতে পারেন আর কি। কিন্তু লেকের আশেপাশে যাওয়া বা লেক পর্যন্ত যাওয়া বা লেকের মাছেদের খেতে দেওয়া এই সমস্ত পুরো বন্ধ। যাই হোক, দিন বদলাচ্ছে, সাথে সাথে অনেক কিছুই বদলে যাচ্ছে। চলুন এবার আমরা খেচিপেরি থেকে আমাদের পরবর্তী যে দর্শনীয় স্থান রয়েছে সেদিকে যাই।
পেলিংয়ের একটা দিক সম্পূর্ণ হলো, এইবারে আরেকটা দিকে যাচ্ছি, যেদিকে প্রথমেই থাকছে ছাঙ্গে ওয়াটারফল। এটি পেলিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এই ওয়াটারফল থেকে জল ড্রামে ভর্তি করে ট্রাকে করে নিয়ে গিয়ে পেলিংয়ের যে বিভিন্ন হোটেলগুলো রয়েছে সেখানে কিন্তু সরবরাহ করা হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই ওয়াটারফলের জলটা পেলিংবাসীদের জন্য বা পর্যটকদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। নেক্সট পেলিংয়ের আরেকটা সবথেকে বিখ্যাত জায়গা সিংশোর ব্রিজ, যেটা এশিয়ার দ্বিতীয় উচ্চতম সাসপেনশন ব্রিজ। পেলিং থেকে ডেন্টাম হয়ে এই সিংশোর ব্রিজে এসে এখান থেকেই কিন্তু আপনারা চলে যেতে পারেন ভারত নেপাল সীমান্তে অবস্থিত এই দিক থেকে ভারতের শেষ গ্রাম উত্তরেতে। এই ব্রিজের উপর দিয়ে শুধুমাত্র ছোট গাড়ি অ্যালাউ করা হয় এবং একটা সময় একটাই মাত্র গাড়ি এই ব্রিজ এপার ওপার করতে পারে, তারও স্পিড লিমিট খুবই কম থাকে। এই সিরিজের চতুর্থ পর্বে এই সিংশোর ব্রিজ নিয়ে আরও ডিটেলসে আরও বিশদে দেওয়া আছে, আর লিঙ্ক তো অবভিয়াসলি ডিসক্রিপশন বক্সে আছেই, যদি আগের পর্ব না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারবেন। সিংশোর ব্রিজ থেকে বেশ সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যায়, আর এই ব্রিজটা এতটাই উঁচু যে এর নিচে যে নদীটা বয়ে যাচ্ছে, বলা হয় এই ব্রিজ থেকে কোনো পাথর যদি নদীতে ফেলা হয় তাহলে নাকি 7 সেকেন্ড সময় লাগে সেটা ভূমি স্পর্শ করতে। এবার আমরা চলে এসেছি পেলিংয়ের বর্তমানের মুখ্য আকর্ষণ এখানের স্কাই ওয়াকে। এখানে প্রবেশ মূল্য 100 টাকা করে। তবে নানা ইউটিউব ভিডিওতে যেরকম উঁচু আর বিশাল বড় বলে এই স্কাই ওয়াকটাকে মনে হয়, আসলে কিন্তু সেখানে যাওয়ার পর আমার মনে হয়েছে যে স্কাইওয়াকটি এমন কিছু উঁচুও নয় আর এমন কিছু বড়ও নয়। তবে হ্যাঁ, আকাশ পরিষ্কার থেকে এখান থেকে দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়, কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, এমনকি বহু নিচে অবস্থিত যে তিস্তা নদী বয়ে যাচ্ছে সেটাও পর্যন্ত দেখা যায়। তবে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আকাশে প্রচুর মেঘ ছিল, তাই কাঞ্চনজঙ্ঘা তো দেখা যায়নি। তবে অবশ্য যে ওই পাহাড়ের গায়ে মেঘের ভেসে বেড়ানোটা সেটাও কিন্তু কম প্রাপ্তি নয়। তবে শুধু স্কাইওয়াকই নয়, এখানে আপনারা দেখতে পাবেন চেনরেজিগের এক বিশাল বড় মূর্তি, যেটা কিনা পেলিংয়ের আরও একটা মুখ্য আকর্ষণ। আর বহু দূর থেকে এই স্ট্যাচুটা কিন্তু দেখা যায়, যেটা আমি আপনাদেরকে এই সিরিজেরই অন্য পর্বে দেখিয়েছিলাম। স্কাইওয়াক বর্তমানে এতটাই বহুল চর্চিত একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে যে এটার টানেই বহু পর্যটকেরা বহু দূর থেকে ছুটে আসেন। ইনফ্যাক্ট আমিও এই স্কাইওয়াকটার টানেই কিন্তু এইবার পেলিংয়ে গিয়েছিলাম, তার কারণ বাকি জায়গাগুলো আমার দেখা হয়ে গিয়েছিল, শুধু স্কাইওয়াকটাই আমার কিন্তু দেখা বাকি ছিল। চলুন এবার তাহলে যে চেনরেজিগের মূর্তির কথা বলছি, এবারে যাওয়া যাক সেই চেনরেজিগের মূর্তির দিকে। এই চেনরেজিগের মূর্তি পর্যন্ত পৌঁছানোর জন্য কিন্তু আপনাদেরকে প্রায় 200টা সিঁড়ি উঠতে হবে। এখানে অন্য রকম কোনো উপায় নেই, কোনো ব্যাটারি চালিত গাড়ি বা লিফট বা অন্য কোনো রকম কোনো ব্যবস্থা নেই। তাই যারা একটু বয়স্ক মানুষ আছেন বা যাদের হাঁটুর সমস্যা আছে বা এত সিঁড়ি উঠতে পারবেন না, তারা চাইলে নিচে বসে অপেক্ষা করতে পারেন। নিচে বসে থাকার জন্য অনেক ফাঁকা জায়গা রয়েছে, কিন্তু কষ্ট করে উঠতে যাবেন না, অর্ধেক ওঠার পর নামতেও কিন্তু যথেষ্ট কষ্ট হবে। স্কাইওয়াক সহ এই পুরো জায়গাটা ঘুরে দেখতে কিন্তু যথেষ্ট সময়ের প্রয়োজন, তাই চেষ্টা করবেন হাতে অন্তত 1.5 ঘন্টা সময় নিয়ে এইখানে আসার। আমরা সেদিনের একেবারে শেষ পর্যায়ে, একদম শেষ স্পট ছিল আমাদের এই জায়গাটা, ফলে খুব তাড়াহুড়ো করে আমাদের এই জায়গাটা দেখতে হয়েছিল। আমরা ঢুকেছিলামই বিকেল 4টের সময়, আর ঢোকার সময় আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে 4:30-এর সময় কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে হবে। তাই 4:30 বাজতেই মোটামুটি রক্ষীরা হুইসেল বাজাতে শুরু করে দিয়েছিল এবং আমাদের সকলকে এই জায়গাটা ছেড়ে বেরিয়ে যেতে বলছিল।
কিন্তু এত সুন্দর জায়গাটা আর মূর্তিটা এত সুন্দর, সব মিলিয়ে এই আকর্ষণ কাটিয়ে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়াটা কিন্তু খুব দুঃখের বা কষ্টের বলা যেতে পারে। আমাদের বেরোতে একেবারেই ইচ্ছে করছিল না, কিন্তু কিছু তো করার নেই। এটাই পেলিংয়ের সাইট সিইংয়ের মেন সমস্যা। সবগুলো স্পট একই টাইমে খোলে আর একই টাইমে বন্ধ হয়। এর ফলে আপনি কোনটায় আগে যাবেন কোনটায় পরে যাবেন ঠিক বুঝে উঠতে পারবেন না। তাই প্রত্যেকটা জায়গা খুব তাড়াতাড়ি করে ঘুরে নিতে হয়। আবার সেখানেও সমস্যা আছে, প্রত্যেকটা জায়গায় এতখানি অঞ্চল জুড়ে বিস্তৃত, মানে আপনার ঘুরে দেখতে পুরো জায়গাটা খুব তাড়াতাড়ি হাঁটলেও খুব কম ছবি তুললেও কিন্তু প্রচুর সময়ের দরকার। সেই কারণেই একদিনে গোটা পেলিংয়ের সাইট সিইং করে ওঠা কিন্তু সম্ভব হয় না। এই একই জায়গায় কিন্তু রয়েছে আরও একটা স্পট, যেটাকে বলা হচ্ছে যে সিকিমের ওল্ডেস্ট মনাস্ট্রি। তার নাম হচ্ছে সাঙ্গা চোয়েলিং মনাস্ট্রি। আমাদের আর সময় ছিল না এই মনাস্ট্রিটা পুরোপুরি ঘুরে দেখার, কিন্তু দূর থেকে দেখে একটুখানি কাছে যাব না সেটাও ভাবতে পারছিলাম না। তাই চট করে একটুখানি নেমে গেলাম মনাস্ট্রিটার কাছে। যদিও ভেতরে ঢোকার মতন সময় আমাদের তখন আর ছিল না, বাইরে থেকেই মনাস্ট্রিটার আশেপাশটা একটুখানি ঘুরে দেখলাম। এই মনাস্ট্রির গা ঘেঁষেই কিন্তু পেলিংয়ে যে এখন রোপওয়ে চালু হবে, এখনও রোপওয়েটা চালু হয়নি, তাহলে পেলিংয়ে আরও একটা স্পট আবার অ্যাড হয়ে যাবে। তো সেই রোপওয়ের একটা বিল্ডিং করা হয়েছে হেলিপ্যাডে, পেলিংয়ের যে হেলিপ্যাডটা আছে সেখানে। আর মানে একটা স্টার্টিং পয়েন্ট হচ্ছে হেলিপ্যাডে, আর তার ফিনিশিং পয়েন্টটা কিন্তু করা হয়েছে এই মনাস্ট্রির পাশেই। যে দেখুন একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, পেলিং রোপওয়ে লেখা রয়েছে, এই বিল্ডিংটাই হচ্ছে কিন্তু পেলিং রোপওয়ের ফিনিশিং পয়েন্ট। তাই পরবর্তীকালে কিন্তু এই মনাস্ট্রিটাও একটা উল্লেখযোগ্য আরও স্থান পেতে চলেছে পেলিংয়ের যে ট্যুরিজম মানচিত্র রয়েছে সেখানে। এই মনাস্ট্রিটা দেখেই আমাদের সেদিনের মতন সাইট সিইং কিন্তু শেষ হয়েছিল। আর এরপরে আমি আপনাদেরকে আবার যে স্পটগুলো দেখাবো সেগুলো পেলিং থেকেই যেতে হয়, তবে সেগুলো আমাদের আবার অন্য দিন ঘোরা, যাতে আপনারা কম্প্যাক্ট বুঝতে পারেন কি কি জায়গা আপনাদের পেলিং থেকে দেখতে হবে। সেই কারণে সব জায়গাগুলোকে একসঙ্গে করে একটা এপিসোডে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমার এই দক্ষিণ পশ্চিম সিকিম ভ্রমণের সপ্তম পর্বে আপনারা দেখেছেন হয়তো এই বার্ড পার্ক আর যে বাকি পেলিংয়ের জায়গাগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়েছি।
সেদিনের সাইট সিইংয়ে মেনলি আমি প্রথমে পেলিং থেকে ইউকসাম গিয়েছিলাম। ইউকসামের যে জায়গাগুলো রয়েছে দেখার, সেই জায়গাগুলো দেখে আবার পেলিংয়ে ব্যাক করার সময় পেলিংয়ের যে জায়গাগুলো আমার আগের দিন বাকি রয়ে গিয়েছিল সেই জায়গাগুলো দেখে আমি পেলিংয়ে ব্যাক করেছিলাম। আপনারা চাইলে পেলিংয়ে যেদিন ঢুকছেন সেই দিনও আপনারা এখন যে তিনটে জায়গা আমি দেখাচ্ছি সেই তিনটে জায়গা দেখে আপনারা পেলিংয়ে ঢুকতে পারেন, অথবা আপনাদের পেলিংয়ের জন্য আরও একটা দিন রাখতে হবে যেদিন আপনারা আমার মতো ইউকসামের সঙ্গে এই জায়গাগুলো দেখে নিতে পারবেন। মোদ্দা কথা হলো, একটা মাত্র দিন যদি আপনারা পেলিং সাইট সিইংয়ের জন্য রাখেন তাতে আপনাদের পক্ষে সব জায়গাগুলো কভার করা কিন্তু সম্ভব হবে না। হয় আপনাকে পেলিং ঢোকার সময় কিছু জায়গা দেখতে হবে, অথবা পেলিং থেকে অন্য জায়গায় যখন আপনারা বেরিয়ে যাচ্ছেন তখন কিছু জায়গা আপনাদেরকে দেখতে হবে। আসুন এবার বার্ড পার্কটা একটু দেখে নিই। বার্ড পার্কটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে ছড়ানো, আর এখানেও কিন্তু শুধুমাত্র ফটোগ্রাফি করার জন্য নানা ধরনের সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
এখানে বেশ সুন্দর একটা অর্কিড গার্ডেনও রয়েছে, যেখানে অর্কিডের বেশ ভালো কালেকশন রয়েছে। বার্ড পার্কের ভেতর দিয়েই চলে যাচ্ছে র্যাবড্যান্সের রুইন্স যাওয়ার রাস্তা। জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় 1 কিলোমিটার মতো ট্রেক করে এগিয়ে যেতে হয় এই রুইন্সে যাওয়ার জন্য। এই ধ্বংসস্তূপ সম্পর্কে বিশদে বলা আছে এই সিরিজের সপ্তম পর্বে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, আপনারা সেখানে গিয়ে এই ধ্বংসস্তূপ সম্পর্কে আমি যা যা তথ্য দিয়েছি সেগুলো জেনে নিতে পারবেন।
এই জায়গাগুলো ভালো করে ঘুরে দেখার জন্য বা প্রত্যেকটা জায়গাকে ভালো করে বোঝার জন্য কোনো লোকাল গাইডের দরকার পড়ে। ওনারা ভালো করে বলে দেন যে কোন জায়গায় তখনকার দিনে কি ছিল। আর সত্যি কথা বলতে এই জায়গাগুলো এমনই যে এক একটা জায়গা ভালোভাবে ঘুরে দেখার জন্য বেশ কয়েক ঘন্টার প্রয়োজন হয়। এই রুইন্স থেকেই দেখুন দেখা যাচ্ছে পেমায়াংশি মনাস্ট্রি, যেটা পেলিংয়ের সবথেকে বড় মনাস্ট্রি। আর আমাদের পরবর্তী এবং পেলিংয়ের থেকে যে দেখার দর্শনীয় স্থানগুলো রয়েছে তার সর্বশেষ জায়গাটা হচ্ছে সেই মনাস্ট্রি। এই ধ্বংসস্তূপের পরে আমরা সেই মনাস্ট্রিতে গিয়েই পেলিংয়ের সাইট সিইংয়ের সমস্ত জায়গাগুলো দেখা শেষ করব। ইউকসাম এবং পেলিংয়ের সমস্ত রাজকীয় এবং ধর্মীয় জিনিসগুলো সব আবর্তিত হয়েছে তিনজন ধর্মগুরু বা লামাকে কেন্দ্র করে। তাই ওদের সব কিছুর মধ্যেই দেখবেন ওদের তিন ধর্মগুরুর কিন্তু একটা অবস্থান স্পষ্ট রয়েছে। এই ধ্বংসস্তূপ সম্পর্কে বিশদে দেওয়া রয়েছে যেহেতু আগেই, তাই আর এখানে আমি আর বলে এই ভিডিওটাকে বড় করছি না, এমনিতেই ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ সম্পর্কে পুরো ডিটেলস দেওয়া রয়েছে সপ্তম পর্বে, আর সেই লিঙ্ক আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। যারা আগের পর্বটা দেখেননি তারা গিয়ে দেখে নিতে পারেন। এই পুরো জায়গাটা মানে ওই বার্ড পার্ক আর এই র্যাবড্যান্সের রুইন্স, এই দুটো জায়গা দেখার জন্য একটাই কাউন্টার থেকে একবারই টিকিট কাটতে হয়, আর ভেতরে আলাদা করে কোনো জায়গা নেই, কোনো টিকিট কাউন্টার বা কিছু নেই। তাই আপনারা একটা টিকিট কেটেই কিন্তু দুটো জায়গাতেই ঘুরে নিতে পারবেন যদি হাতে সময় থাকে। তবে হ্যাঁ, আরও একবার মনে করিয়ে দিই, এই জায়গাটা ভালোভাবে সম্পূর্ণটা ঘুরে দেখার জন্য আপনাদের হাতে অন্তত 2 ঘন্টা সময় অবশ্যই কিন্তু রাখতে হবে। তা না হলে পরে ওই বুড়ি ছোঁয়ার মতো হয়তো কিছুটা দেখবেন কিছুটা দেখবেন না। অনেকেই করেন জঙ্গলের মাঝখানে কিছুটা আসেন, এসে তখন যখন বুঝতে পারেন যে না আরও অনেকটা হাঁটতে হবে, তখন তারা আবার ফিরে যান। তাই আপনাদের হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তবেই আপনারা যাত্রাটা শুরু করুন এই রুইন্সে আসার জন্য। আদারওয়াইজ শুধুমাত্র বার্ড পার্কটা দেখেও কিন্তু আপনারা চাইলে বেরিয়ে যেতেই পারেন।
এবারে চলে এসেছি পেলিংয়ের একদম সর্বশেষ পয়েন্ট বা দেখার জায়গা যেটা বর্তমানে রয়েছে, সেটা হচ্ছে পেমায়াংশি মনস্ট্রি বা অনেকে পেমায়াংস্টে মনস্ট্রিও বলেন। ওদের উচ্চারণ আর আমাদের উচ্চারণ কিছুটা তফাৎ রয়েই যায় আর কি। এই মনস্ট্রিটা কিন্তু ওদের মানে সমস্ত অন্য মনস্ট্রিগুলোকে নিয়ন্ত্রণ করে। পেলিংয়ের সবথেকে বড় এবং পুরানো এবং মানে সবথেকে ইম্পর্ট্যান্ট মনস্ট্রি হচ্ছে কিন্তু এইটা। এই মনস্ট্রি সম্পর্কেও আরও অনেক ডিটেলস আমার সপ্তম পর্বে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে বাকি ডিটেলসগুলো জেনে নেবেন। আমি এখানেই এই পর্বটা শেষ করছি। এখানে আমি পেলিংয়ের সমস্ত দ্রষ্টব্য স্থানগুলোকে একটা এপিসোডের মধ্যে আনার চেষ্টা করলাম। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। এটা একটা সংযোজন মাত্র আমার পুরো যে সিরিজটা চলছে সেখানের, যাতে যারা খুব বেশি ডিটেলস চান না তাদের জন্য আলাদা করে আমি এই ভিডিওটা করলাম, যারা শুধুমাত্র জায়গাগুলো সম্পর্কে দেখতে চান। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন অতি অবশ্যই। খুব তাড়াতাড়ি এরপর পেলিংয়ের থেকে আমরা বেরিয়ে যাওয়ার পর রিনচেনপংয়ের অন্যান্য পর্ব নিয়ে আসব। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।